আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে যে কামিজের সাইড ফাড়াগুলো সেলাই করতে হয়। তো এই কামিজের যখন আমরা ব্যবহার করি সবাই কিন্তু কামিজের সাইড ফাড়াগুলো কিন্তু ছিঁড়ে যায়, কামিজ পুরোটা ভালো থাকে কিন্তু সাইড ফাড়াগুলো ছিঁড়ে যায়। তো এই সাইড ফাড়ার মধ্যে কিভাবে আমরা একটি সাপোর্ট দিব, তো এখানে দেখুন আমি যে কামিজটি কাটিং করে নিয়েছি, তো এখানে যে যে হিপের এখানে যে আমি চিহ্ন দিয়ে নিয়েছি, তো এভাবে করে একটি পট্টি নিব। পট্টি নিয়ে হিপের এখানে দেখুন হিপটি এভাবে করে দেখুন এই যে কাপড়টি ফাঁকা করে নিব। ফাঁকা করে নেওয়ার পর দুই পাশে কিন্তু দুইটি থাকবে, এই যে দুইটি পার্ট কিন্তু দুই পাশে রাখতে হবে। তো একটি পার্টের সঙ্গে কিন্তু আমাদের এই সাপোর্টটা সেলাই করে নিতে হবে। তো একটি পাশ নিয়েছি, নেওয়ার পর দেখুন এখানে যে আমি কাপড়টি নিয়েছি প্রায় দেড় ইঞ্চি চওড়া করে, তো এটা চিকন করেই দিলে সুন্দর হয়, তো আপনারা চাইলে এর থেকে একটু মোটা করেও দিতে পারেন। তো একটি সাইডে কিন্তু এভাবে দেখুন সমান করে দুই পাশে যাতে সমান থাকে অর্ধেক মাঝ বরাবর এনে এভাবে করে দেখুন জয়েন দিয়ে নিব। তো একটি পার্টে কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। তো এখানে যে সেলাইটা আছে লক্ষ্য রাখুন আমি কিভাবে জয়েন্টটি দিয়ে নিয়েছি। তো এই যে বাকি অর্ধেকটাও আমি জয়েন দিয়ে নিব। তো এই অর্ধেকটা আমি এখন জয়েন দিয়ে নিচ্ছি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু এই যে আমি দেখুন এই সাপোর্টটি কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর আমাদের কামিজের সাইড ফাড়াটি কিন্তু এভাবে সেলাই করা থাকবে। তো এখন যে যে কামিজের সাইড ফাড়াটা, এই সাইড ফাড়াটা সেলাই করব। তো এভাবে দেখুন দুইটি ভাঙা দিয়ে এই সাইড ফাড়াটি সেলাই করে নিচ্ছি। তো প্রথমে আমাদের এই যে একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু সাইড ফাড়াটা আমরা অনেকেই কিন্তু কামিজের সাইড ফাড়াগুলো সেলাই করতে পারি। যারা একদম সেলাই কাজে নতুন তাদের জন্য কিন্তু ভিডিওটি অনেক উপকারে আসবে। হিপের এখানে প্রায় এক ইঞ্চি উপরে সাইড ফাড়াটা যাচ্ছে, তার এক ইঞ্চি উপরের দিক থেকে কিন্তু আমাদের এই সেলাইটা দিয়ে নিতে হবে। তো যারা কামিজ ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই এই কামিজের সাইড ফাড়াটি কিভাবে কতটুকু পরিমাণে আছে তো আপনারা কিন্তু জানেন। তো এভাবে দেখুন এই যে এই পাশটাও নিচের দিকে ভেঙে আমাদের ভিতর দিকে দিয়ে সেলাই করে নিতে হবে। তো এই সাইড ফাড়ার এই পাশটাও কিন্তু সেম একইভাবে দুইটি ভাঙা দিয়ে পুরোটা সাইড ফাড়া সেলাই করে নিব। তো এভাবে করে দেখুন দুইটি ভাঙা দিয়ে সাইড ফাড়া পুরোটাই সেলাই করে নিব। তো কামিজের সাইড ফাড়াটা কিন্তু কঠিন, তো অনেকেই কিন্তু কাটিং করে সোজা করে কিন্তু সেলাইয়ের সময় কিন্তু সাইড ফাড়াটা অনেক আঁকা বাঁকা হয়ে যায়। তো এই সাইড ফাড়াটা কিন্তু সুন্দর করে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই কোনার এখানে নিডলটি ডাবিয়ে আমাদের ফিটটি উঠিয়ে কিন্তু কামিজটি ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এই বাকি অর্ধেকটাও আমি এই সাইড দিয়ে সেলাই করে নিব। তো পুরো সাইড ফাড়াটা এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো কামিজের এখানে যদি জোরে আমরা টানাটানি করি তাহলে কিন্তু এখানেও ছিঁড়ে যাবে না।